আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের পাখির ডাক ইউটিউব চ্যানেল থেকে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দিবেন। তো চলে আসলাম আজকে আমাদের আরেকটা ভিডিও নিয়ে। আর আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমাদের যে অফারটা দেওয়া হয়েছিল সেই অফারটা একটু বেড়েছে। আমরা আগামী শনিবার পর্যন্ত বাড়াই দিচ্ছি, কারণ এটা কিছু লোকের অনুরোধের কারণে। আর কিছু ভাই আমাকে বলেছিল যে ভাই আমার জন্য অফারটা একটু বাড়ায় দেন, কারণ আমরা অফারটা যদিও বাড়াতে চাচ্ছিলাম না, এখন আপনাদের অনুরোধের কারণে যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স তাদের জন্য আমরা অফারটা বাড়াই দিলাম। আর আমাদের টার্গেট হলো এই অফারটা আগামী শনিবার পর্যন্ত রাখা, শুধুমাত্র শনিবার পর্যন্ত এই অফারটা থাকবে। শনিবারের পরে আমাদের কোনোটা আবার সেম আগের প্রাইসে চলে আসবে, ৭,০০০ টাকা, ৬,৫০০ টাকা এরকম পেয়ার থাকবে। তো আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব। আর আপনারা জানেন যে গত সপ্তাহে আমরা ভিডিও দিয়েছিলাম, আমাদের অনেক পাখি সেল হয়েছে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শুরুটা হবে জাপানিজ দিয়ে। জাপানিজ রেড আই আসলে আমাদের একজন ৫ পিস আছে, একটা পেয়ার আর ৩টা সিঙ্গেল মেল, আর এমনি নর্মাল দুই পিস রয়েছে। যদিও পেয়ারটা ৮,০০০ টাকা চাওয়া হয়েছিল, আর সিঙ্গেল মেলগুলো ৩,৫০০ টাকা পার পিস। একজনের সাথে কথা হয়েছে, আজকে এসে নিয়ে যাওয়ার কথা, এখন বাকিটা বলতে পারি না, নক দিবেন তারপরেও। আর এখানে একটা ইংলিশ বাজিগারের ফিমেল রয়েছে, এই ফিমেলটা আজকে নিয়ে যাওয়ার কথা, ইংলিশ এক্সিবিশন। তো এরকম অনেকজনের সাথেই কথা হয়েছে, তারপর আপনারা নক দিয়ে যারা নিতে চান জেনে নেবেন যে আছে কিনা। এখানে আমাদের কাছে পিস পেস রয়েছে, আর একটা single sea green piece pace রয়েছে। এগুলো আমাদের মাশাল্লাহ দিলে মোটামুটি আমাদের অনেকগুলো পাখি সেল হয়েছে, অল্প কিছু পাখি রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র ৩,৫০০ টাকা পেয়ার। লাইন ফিশার মাত্র ৩,৫০০ টাকা পেয়ার। ইতিমধ্যে আপনারা দেখেছিলেন যে আমাদের কাছে অনেক পাখি রয়েছে, অল্প কিছু পাখি রয়েছে, অনেক পাখি ছিল, বাকিগুলো সেল হয়ে গেছে। এখানে চিক মার্কস একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা ৩,৫০০ টাকা চাওয়া হয়েছিল। এখানেও লাইন ফিশার সিঙ্গেল পেয়ার রয়েছে, এটাও একই প্রাইস ৩,৫০০। আর উপরে আমাদের কাছে ভায়োলেট একটা পেয়ার রয়েছে, এটা ৫,৫০০ টাকা চাওয়া হচ্ছে। আর এক পেয়ার চিকমার্কস রয়েছে, এগুলো কিন্তু ইউইং কোয়ালিটির পাখি, ৪,০০০ টাকা চাওয়া হচ্ছে। এবং আমাদের কাছে অ্যালবিনো মাত্র দুইটা পেয়ার রয়েছে, সব সেল হয়ে গেছে। এখন যে দুই পেয়ার রয়েছে ফিক্স ৭,০০০ টাকা করে রাখা যাবে। আর এমনি এই যে সি গ্রিন রয়েছে, sea green opaline plus space ৩,৫০০, ওইটাও ৩,৫০০। এবার আসি এক পেয়ার ব্রিডিং পেয়ার স্পেস রয়েছে, এই পেয়ারটা অলরেডি ম্যাটিং চলতেছে, মাত্র ৩,৫০০ টাকা পড়বে। এখানে এক পেয়ার স্পেসের সাথে একটা অফলাইন রয়েছে, দেখতে পারতেছেন রেড হোয়াইট অফলাইন। আর এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটা ফিক্স ৪,০০০ টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। অফলাইনটা মেল আর পিস পেসটা ফিমেল। আমাদের কাছে এখানে কিছু ক্রিমসন বেলি Conore রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এগুলো অলরেডি এখানে ৫ পেয়ার পাখি রয়েছে, মোট ১০টা। এখান থেকে অলরেডি ৩ পেয়ার সোল্ড আউট, যেগুলো একটু কালার কম বেবি, এগুলো কিন্তু বুকের নিচে কড়া লাল হয়। দেখেন এই যে যেগুলো অ্যাডাল্ট ওগুলোর কিন্তু কালার চলে আসছে। এগুলো সব ডিএনএ কাট করা। এখানে ২টা পেয়ার পাখি নিতে পারবেন, আর ৩ পেয়ার অলরেডি সোল্ড আউট। তো ২ পেয়ার নিলে ২৫,০০০ টাকা করে পেয়ার রাখা যাবে, মানে মাত্র ২৫,০০০ টাকা। আর এখানে এক পেয়ার লাভবার্ড রয়েছে, এটা হালকা একটু মল্টিং আছে, যার কারণে ৩,০০০ টাকায় দিয়ে দিব, মাত্র ৩,০০০ টাকায়। উপরে একটা পেয়ার রয়েছে ভায়োলেটের সাথে হোয়াইট পেস্টাল, ওটা ৩,০০০ টাকা পড়বে ফিক্সড প্রাইস। এবার আসি আমাদের কনুরের দিকে। আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পাইনাপেল এবং ইয়েলো সাইড Conore রয়েছে, এগুলাতেই আমরা অফার দিয়েছিলাম। তো এইটারই কিন্তু অফার আমাদেরকে অনুরোধ করা হয়েছে যে ভাই, কিছু কিছু ভাই আমাকে বলছে যে ভাই আমার জন্য একটু অফারটা একটু বেশি দিন রাখেন। তো যারা চাকরিজীবী অনেক সময় সময়ের অভাবে তারা আসতে পারে না, তাদের কাছে সময়ের শর্ট থাকে, এই জন্য অফারটা আমরা শনিবার পর্যন্ত নিয়ে আসলাম। আমাদের কাছে অ্যাভেলেবেল পাইনাপেল ইয়েলো সাইড রয়েছে, সব ডাবল রেড ফ্যাক্টর দেখতে পারতেছেন।
যারা নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের খামারে। আর এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে 600 টাকা, ঢাকার মধ্যে 300 টাকা ডেলিভারি চার্জ। এই যে এইখানে একটা পেয়ার রয়েছে, দুইটাই ডাবল রেড ফ্যাক্টর, দেখতে পারতেছেন, মাত্র 6000 টাকা, শুধুমাত্র আগামী শনিবার পর্যন্ত। শনিবারের পরে যারা নক দিবেন তখন কিন্তু প্রাইসটা একটু বাড়বে। সানকোনর রয়েছে আমার কাছে। আসলে এই পাখিগুলোর ডিএনএর পিডিএফ রয়েছে, কার্ডগুলো আসতে একটু সময় লাগবে। এই পাখিগুলো কেউ যদি নিতে চান মাত্র 26,000 টাকা পেয়ার, সেমি অ্যাডাল্ট পাখি, মোটামুটি 60% কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। তিনটা পেয়ার ছিল, একটা পেয়ার সেল হয়ে গেছে, মাত্র দুইটা পেয়ার রয়েছে আমাদের কাছে। এক পিস ফিমেল Cockatiel রয়েছে, লুটিনো পাল, দেখতে পারতেছেন, খুব সুন্দর এই পালটা। এটা কেউ যদি নিতে চান তো সামনে থেকে দেখলে বুঝবেন, কারণ এই পালটার যে কালারটা, আমার পাখিটা আমার বারান্দায় রাখা রোদ্রের কারণে বোঝা যাচ্ছে না। ফিমেলটা 3000 টাকা পড়বে। আর এখানে যে পেয়ারটা আছে এটা তো আপনাদেরকে আগের ভিডিওতেও দেখানো হয়েছে, এটা ফিক্স 7000 টাকা রাখা যাবে। এর আগে 8000 চাওয়া হয়েছিল, একটু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এটা মাস্টার পেয়ার, বাচ্চা করা পাখি। ভিপাইডের সাথে albino, V pied male, albino female. এই পেয়ারটা 10,000 টাকা চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে দুইটা অ্যালবিনো পাইড রয়েছে, এই দুইটা 4500 টাকা পড়বে। আর উপরে দুইটা এরকমই দুইটা রয়েছে, একটা ফনটা ফিমেল আর গ্রে লুটিনো পাইটটা মেল। এই পেয়ারটা 4500 চাওয়া হচ্ছে। আমাদের কাছে এই একটা পেয়ার Conore রয়েছে, ব্রিডিং পেয়ার, এটার প্রাইস পড়বে, এটাও 6000 টাকা পড়বে। অনেকে দেখা গেছে এই জোড়াগুলোর স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইছেন, কিন্তু দেখা গেছে ভাই ওইভাবে আসলে হয় না। মাল নিতে হইলে অ্যাডভান্স করতে হবে, না হলে ফুল পেমেন্ট করতে হবে। তারপরে পাখিটা আমরা আলাদা করে রেখে দেই। এখানেও একটা পেয়ার রয়েছে, এটাও ম্যাটিং চলতেছে। যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো কালেকশনের সাথে।